একসময় এমন একটি দেশে যেখানে আকাশ পাহাড়কে চুম্বন করেছিল এবং নদীগুলি তৃণভূমিতে লুলাবি গাইত, সেখানে এলডোরিয়া রাজ্য ছিল। এলডোরিয়া ছিল মন্ত্রমুগ্ধের রাজ্য, যেখানে ফুল ফুটেছিল কল্পনাতীত প্রতিটি রঙে এবং বাতাস ছিল স্বপ্নের মিষ্টি সুবাসে। এলডোরিয়ার কেন্দ্রস্থলে ফিসফিস বন এবং ঝলমলে স্রোতের মধ্যে অবস্থিত স্ফটিক দিয়ে তৈরি একটি দুর্গ দাঁড়িয়েছিল। এটি ছিল প্রিন্সেস অরেলিয়ার বাড়ি, একজন কুমারী যার সৌন্দর্য কেবল তার দয়ার দ্বারা অতিক্রম করেছিল। অরেলিয়ার চুল ছিল সোনার মতো, চোখ ছিল গ্রীষ্মের আকাশের মতো নীল এবং এমন কণ্ঠস্বর যা এমনকি প্রচণ্ড ঝড়কেও শান্ত করতে পারে। একদিন অরেলিয়া যখন প্রাসাদের বাগানে ঘুরে বেড়াচ্ছিল, তখন সে একটি ভাঙা ডানাসহ একটি ছোট পাখির সাথে হোঁচট খেয়েছিল। বিনা দ্বিধায় তিনি সূক্ষ্ম প্রাণীটিকে স্কুপ করলেন এবং এটিকে তার হাতে জড়িয়ে ধরলেন। তিনি এটিকে তার চেম্বারে নিয়ে এসেছিলেন, যেখানে তিনি সাবধানে এটির ডানা বাঁধতেন এবং প্রতি রাতে এটিতে গান করেন। পাখিটি, যাকে অরেলিয়া লিরা নাম দিয়েছিল, দ্রুত রাজকুমারীর অনুরাগী হয়ে ওঠে। অরেলিয়া খুব কমই জানত লিরা কোন সাধারণ পাখি ছিল না, তিনি ছিলেন একটি জাদুকরী সত্তা, যাকে বনের প্রাচীন আত্মারা দেশে বিশুদ্ধতম হৃদয় খুঁজে পেতে পাঠিয়েছিলেন। দিনগুলি সপ্তাহে পরিণত হওয়ার সাথে সাথে লিরার ডানা সুস্থ হয়ে ওঠে এবং সে অরেলিয়ার কাছে তার আসল পরিচয় প্রকাশ করে। প্রিয় রাজকুমারী, লিরা বলল, আপনি মহান দয়া এবং ভালোবাসা দেখিয়েছেন। আত্মারা আপনাকে এলডোরিয়ার হার্ট পুনরুদ্ধার করার জন্য একটি অনুসন্ধানে যাত্রা করার জন্য বেছে নিয়েছে, একটি শক্তিশালী রত্ন যা আমাদের দেশে সম্প্রীতি আনে, কিন্তু একটি দুষ্ট জাদুকর দ্বারা ভেঙে ফেলা হয়েছে। মনে মনে সাহস নিয়ে অরেলিয়া রাজি হয়ে গেল। লিরা একটি দুর্দান্ত ফিনিক্সে রূপান্তরিত হয়েছিল এবং তারা একসাথে রাজ্য জুড়ে কুয়াশায় ঢাকা উপত্যকা এবং তুষার মুকুটযুক্ত পর্বতমালার মধ্য দিয়ে উড়েছিল। তাদের যাত্রা তাদের ইকোস গুহায় নিয়ে যায়, যেখানে এলডোরিয়ার হার্টের অংশগুলি লুকিয়েছিল। গুহার অভ্যন্তরে ছায়া দেয়ালে নাচছিল এবং প্রাচীন জাদুর ফিসফিস বাতাসে ভরেছিল। অরেলিয়া এবং লিরা অনেক পরীক্ষার মুখোমুখি হয়েছিল, ধাঁধা যা মনকে দুমড়ে মুচড়ে দেয়, বিভ্রম যা হৃদয়কে মেঘ করে দেয় এবং অভিভাবকরা ভয়ের মূল থেকে তৈরি করে। তবুও অরেলিয়ার আত্মা কখনই বিচলিত হয়নি। তার উদারতা এবং সাহসিকতা আলোর মতো জ্বলছিল, অন্ধকারের মধ্য দিয়ে তাদের পথ দেখায়। অবশেষে তারা সেই চেম্বারে পৌঁছেছিল যেখানে শাড়িগুলি ছড়িয়ে ছিটিয়েছিল। অরেলিয়া তাদের জড়ো করার সাথে সাথে গুহাটি কেঁপে উঠল এবং জাদুকর আবির্ভূত হলেন। নৃশংসতায় আবৃত তিনি হেসেছিলেন, কাঁচ ভেঙে যাওয়ার মতো একটি শব্দ, এবং অরেলিয়াকে আবদ্ধ করার জন্য একটি মন্ত্র ফেলেছিলেন। কিন্তু লিরা তার চারপাশে প্রজ্বলিত আশার শিখা নিয়ে রাজকন্যাকে রক্ষা করেছিল। যেখানে প্রেম আছে সেখানে মন্দ প্রভাব রাখতে পারে না, লিরা ঘোষণা করেছিল, তার কণ্ঠ প্রাচীন আত্মার শক্তিতে অনুরণিত আলো।